একবার মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলের এক সমাবেশে ভাষণ দেওয়ার জন্য দাঁড়িয়েছিলেন। তাকে জিজ্ঞাসা করা হলো, কোন ব্যক্তি সবচাইতে বেশি জ্ঞানী? তিনি বললেন, আমি। মুসা আলাইহিস সালাম এর উত্তরে আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট হলেন, কেননা তিনি জ্ঞানের উৎস হিসেবে আল্লাহর কথা বলেননি। আল্লাহ মুসা আলাইহিস সালামকে বললেন, দুই নদীর সঙ্গম স্থলে আমার এক বান্দা আছে, সে তোমার চেয়ে বেশি জ্ঞানী। মুসা আলাইহিস সালাম আরজ করলেন, হে আমার রব, তার কাছে পৌঁছাতে কে সাহায্য করবে? আল্লাহ বললেন, তুমি একটি মাছ ধরে তাকে থলের মধ্যে রাখো, সেখানে গিয়ে তুমি মাছটা হারিয়ে ফেলবে যেখানে তিনি আছেন। মুসা আলাইহিস সালাম একটি মাছ ধরে থলের মধ্যে ভরে রাখলেন। এরপর তিনি তার সঙ্গী ইউশা ইবনে নুন যেতে যেতে একটি পাথরের কাছে পৌঁছালে সেখানে মাথা রেখে বিশ্রাম করলেন। মুসা আলাইহিস সালাম ঘুমিয়ে পড়লেন। মাছটি নড়াচড়া করতে করতে থলি হতে বের হয়ে নদীতে নেমে গেল। আল্লাহ মাছটির চলার পথ পানির গতি স্তব্ধ করে দিলেন। মাছটি চলার পথ সুড়ঙ্গের মতো হয়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে দিয়ে ইঙ্গিত করে বললেন, এভাবে সুড়ঙ্গের মতো হয়েছিল। এরপর মুসা ও ইউসা ইবনে নুন বাকি রাত ও সমস্ত দিন পথ পেরিয়ে গেলেন। পরপর ভোর ভোরে মুসা আলাইহিস সালাম তার যুবক সঙ্গীকে বললেন, আমার সকালের নাস্তা নিয়ে এসো, সফরের কারণে আমি খুব ক্লান্ত। আসলে মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশিত স্থানটি অতিক্রম না করা পর্যন্ত সফরে কোনো ক্লান্তই অনুভব করেননি। সঙ্গী বললেন, আপনি কি লক্ষ্য করেছেন, আমরা যখন সেই পাথরের কাছে বিশ্রাম নিয়েছিলাম মাছটি চলে যাওয়ার কথা বলতে আমি একেবারেই ভুলে গেছি। আসলে আপনার কাছে সেটা বলতে শয়তান আমাকে ভুলিয়ে দিয়েছে। মাছটি নদীতে আশ্চর্যভাবে নিজের পথ করে নিয়েছে। পথটি মাছের জন্য ছিল সুড়ঙ্গের মতো, আর তাদের জন্য সেটা ছিল অবাক ঘটনা। মুসা আলাইহিস সালাম বললেন, এই সেই জায়গা যা আমরা খুঁজে বেড়াচ্ছি। এরপর দুজনেই নিজ নিজ পদচিহ্ন ধরে পেছনের দিকে ফিরে চললেন, যে পর্যন্ত না তারা সেই পাথরের কাছে এসে পৌঁছালেন। তারা দেখলেন সেখানে একজন লোক বসে আছে। মুসা আলাইহিস সালাম তাকে সালাম করলেন। সালামের জবাব দিয়ে তিনি বললেন, এখানে সালাম এলো কি করে? তিনি বললেন, আমি মুসা। লোকটি জিজ্ঞাসা করলেন, আপনি কি বনি ইসরায়েলের মুসা? তিনি বললেন, হ্যাঁ। আপনাকে শেখানো সহজ ও সঠিক জ্ঞানের কথা শেখার জন্য আমি আপনার কাছে এসেছি। তিনি বললেন, হে মুসা, আল্লাহর দেওয়া ও শেখানো কিছু জ্ঞান আমার আছে, আপনি তা জানেন। আল্লাহর দেওয়া ও শেখানো কিছু জ্ঞান আপনারও আছে, আমি তা জানি না। মুসা আলাইহিস সালাম বললেন, আমি কি আপনার সঙ্গী হতে পারি? খিজির আলাইহিস সালাম বললেন, আমার সঙ্গে থাকলে আপনি ধৈর্য রাখতে পারবেন না। তাছাড়া যার রহস্য আপনার জানা নেই সেই সব ব্যাপারে আপনি ধৈর্য রাখবেন কি করে? মুসা আলাইহিস সালাম বললেন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল হিসাবে দেখতে পাবেন, আমি আপনার কোনো আদেশই অমান্য করব না। এরপর তারা দুজনে রওনা হয়ে নদীর তীরে দিয়ে এগিয়ে চললেন। এ সময় একটি নৌকো তাদের পাশ দিয়ে যাচ্ছিল। তারা তাদের নৌকায় উঠিয়ে নিতে অনুরোধ করলেন। ওরা খিজির আলাইহিস সালামকে চিনে ফেললেন, সঙ্গী সহ তাকে পারিশ্রমিক ছাড়াই নৌকায় তুলে নিলেন। তাছাড়া নৌকায় ওঠার পর একটি চড়ুই পাখি এসে নৌকার একটি পাশে বসল। পাখিটি দুই একবার পানিতে ঠোঁট ডোবালো। খিজির আলাইহিস সালাম বললেন, হে মুসা, এই পাখিটির ঠোঁট দিয়ে নদীর পানি যতটুকু কমিয়েছে, আমার আর তোমার জ্ঞান আল্লাহর জ্ঞান থেকে ততটুকুই কমেনি। এরপর খিজির আলাইহিস সালাম হঠাৎ একটি কুঠার নিয়ে এসে নৌকার এক তক্তা উপড়ে ফেললেন। মুসা আলাইহিস সালাম হঠাৎ দেখতে পেলেন তিনি কুঠার দিয়ে একটি তক্তা উপড়ে ফেলেছেন। তিনি তাকে বললেন, আপনি এ কী করলেন? লোকেরা আমাদের মজুরি ছাড়াই নৌকায় তুলে নিল, আর আপনি ওদের নৌকার যাত্রীদের ডুবিয়ে দেওয়ার জন্য নৌকার একটি ফুটো করে দিলেন। এ তো আপনি এত বড় গুরুতর কাজ করলেন। খিজির আলাইহিস সালাম বললেন, আমি কি বলিনি আপনি আমার সঙ্গে ধৈর্য রাখতে পারবেন না? মুসা আলাইহিস সালাম বললেন, আমি বিষয়টি ভুলে গিয়েছিলাম, এজন্য আমাকে দোষ দেবেন না, আমার প্রতি কঠোর হবেন না। মুসা আলাইহিস সালাম এর পক্ষ থেকে প্রথমবার এই কথাটি ছিল ভুলক্রমে। এরপর যখন তারা দুজন নদী পার হয়ে এলেন, তারা অন্য বালকদের সঙ্গে ক্রিয়ারত একটি বালকের পাশ দিয়ে গেলেন। খিজির আলাইহিস সালাম তার মাথাটি ধরে নিজ হাতে ঘাড় থেকে আলাদা করে ফেললেন। মুসা আলাইহিস সালাম বললেন, আপনি কি নিষ্পাপ বালককে বিনা অপরাধে হত্যা করলেন? নিশ্চয়ই আপনি একটা অন্যায় করলেন। খিজির আলাইহিস সালাম বললেন, আমি কি আপনাকে বলিনি আপনি আমার সঙ্গে ধৈর্য ধরে রাখতে পারবেন না? মুসা আলাইহিস সালাম বললেন, এরপর যদি আমি আপনাকে আর কোনো বিষয়ে জিজ্ঞাসা করি, আপনি আমাকে আর আপনার সঙ্গে রাখবেন না, কারণ আপনার ওজর আপত্তি চূড়ান্ত হয়েছে।
আবার তারা চলতে লাগলেন। অবশেষে তারা একটি জনপদে এসে পৌঁছালেন। গ্রামবাসীর কাছে তারা খাবার চাইলেন, কিন্তু তারা তাদের অতিথি আপ্যায়ন করতে অস্বীকৃতি করল। সেখানে তারা একদিকে ঝুঁকে পড়া একটি দেওয়াল দেখতে পেলেন, সেটে ভেঙে পড়ার উপক্রম হচ্ছিল। খিজির আলাইহিস সালাম সেটি নিজের হাতে সোজা করে দিলেন। মুসা আলাইহিস সালাম বললেন, মানুষগুলো এমন যে আমরা এলাম, অথচ তারা আমাদের না দিল খাবার, না দিল অতিথি আপ্যায়ন, অথচ আপনি ওদের দেওয়াল সারিয়ে দিলেন। আপনি ইচ্ছা করলে এর বদলে মজুরি নিতে পারতেন। খিজির আলাইহিস সালাম বললেন, এখানে আপনার আর আমার মধ্যে বিচ্ছেদ হলো, তবে যে ঘটনাগুলো আপনি নিজের ধৈর্য রাখতে পারেননি সেসবের রহস্য আপনাকে জানিয়ে দিচ্ছি। খিজির আলাইহিস সালাম বললেন, নৌকা ছিদ্র করে দেওয়ার কারণ, নৌকাটির ব্যাপারে সেটি ছিল কয়েকজন দারিদ্র ব্যক্তির, তারা সমুদ্রের জীবিকা অন্বেষণ করত। আমি ইচ্ছা করলাম যে সেটিকে ত্রুটিযুক্ত করে দেই, কেননা তাদের অপরদিকে ছিল এক বাদশাহ, সে বল প্রয়োগে প্রত্যেকটি ভালো নৌকা ছিনিয়ে নিত। ছোট বাচ্চাকে মেরে ফেলার কারণ, কারণ সেই বাচ্চাটি বড় হয়ে একজন খারাপ মানুষ হতো আর তার পিতামাতা ছিল মমিন। অতঃপর আমার আশঙ্কা করলাম যে সে সীমালঙ্ঘনকারী ও কুফুরির মাধ্যমে তাদেরকে অতিষ্ঠ করে তুলবে। তাই আমরা চাইলাম যে তাদের রব যেন তাদের তার পরিবর্তে এক সন্তান দান করেন, যে হবে পবিত্রতার উত্তম ও দয়াময়। আর প্রাচীর সোজা করে দেওয়ার কারণ, প্রাচীরের ব্যাপারে সেটি ছিল নগরের দুজন পিতৃহীন বালকের, এর নিচে ছিল তাদের বাবার রেখে যাওয়া গুপ্তধন এবং তাদের পিতা ছিল সৎকর্মপরায়ণ। সুতরাং আপনার পালনকর্তা দয়াপরবশ ইচ্ছা করলেন যে তারা যৌবনে পদার্পণ করুক এবং নিজেদের গুপ্তধন উদ্ধার করুক। আমি নিজ মতে এটি করিনি, আপনি যে বিষয়ে ধৈর্য ধারণ অক্ষম হয়েছিলেন এই হলো তার ব্যাখ্যা। আল্লাহ তাআলা মুমিন উম্মাহকে পবিত্র কোরআন ও হাদিসের বর্ণিত নবী রাসূলদের ঘটনা থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুক, আমিন।